তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু সাবটাইটেল অ্যাড হতেছে। আপনারা কীভাবে এই ধরনের সাবটাইটেল এড করবেন তো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ফোনের স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি কীভাবে আপনারা সাবটাইটেলগুলো অ্যাড করবেন। তো আপনারা এটা চাইলে টিকটক থেকেও করতে পারেন, তাছাড়া অনেক এডিটিং অ্যাপ আছে সেটা আপনার capcut থেকেও করতে পারবেন, আপনারা আবার inshot থেকেও করতে পারবেন। তো inshot দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আজকে এই ভিডিওতে কীভাবে আপনারা সাবটাইটেলগুলো অ্যাড করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন inshot অ্যাপ্লিকেশনে। inshot অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা আপনাদের ভিডিওটাকে সিলেক্ট করবেন। আমি সেমভাবে যেভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আপনারা এখান থেকে চলে যাবেন যে টেক্সটে। টেক্সটে আসার পর আপনারা প্রথমে আপনাদের ভিডিওতে যে ভয়েসটা দেওয়া আছে সেটা আপনারা এখান থেকে টাইপ করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে টাইপ করলাম, ঠিক আছে। তো টাইপ করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু অ্যানিমেশন আছে এবং স্টক আছে, এখান থেকে কালারগুলো দিতে পারবেন আপনারা। তো স্টকে গিয়ে আপনারা এখান থেকে কিন্তু কালারটা আপনাদের ঠিকঠাক মতো করে নিতে পারবেন এবং এখানে ফন্ট আছে, এই ফন্টে গিয়ে আপনারা কিন্তু ফন্টগুলোকে চেঞ্জ করতে পারবেন। যে ফন্টগুলো অনেক স্টাইলিশ ফন্ট এখান থেকে দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। এখান থেকে আমরা চাইলে অ্যানিমেশন দিতে পারবো এবং প্রত্যেকটা কথা আপনাদেরকে বারবার করে কিন্তু লিখতে হবে, একবার লিখলে হবে না, বারবার করে আপনারা এখান থেকে লিখবেন এবং কাট।